হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আবারও চলে এসেছি নতুন আর একটি ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে রান্না করে ব্যতিক্রম রান্না, যেটাকে হচ্ছে বলা হয় মাছের ডিম দিয়ে। এখানে আমি কার্পু মাছের ডিম নিয়েছি, মাছের ডিম দিয়ে নারকেল দিয়ে ভুনা। তো আপনারা কে এই রান্নাটা খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আসলে আমার বিয়ের আগে কখনোই এই রান্নাটা খাইনি, আমার শ্বশুর বাড়ি এসে এভাবে রান্না করতে দেখেছি। তো ওনারা হচ্ছে নারকেল দিয়ে মাছের ডিমটাকে ভুনা করে, তো মজাই হয়। আমার শ্বশুর শাশুড়ি বিশেষ করে এই রান্নাটা খুবই পছন্দ করে। তো আমার শ্বশুর বাড়ির সবাই এই রান্নাটা খুবই পছন্দ করে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে মাছের ডিমটা হলুদ আর লবণ দিয়ে সামান্য একটু রসুন বাটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে শুকিয়ে নিয়েছিলাম, যে পানিটা দিয়েছিলাম ওটা একদম শুকিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছিলাম নারকেল দিয়ে। ব্লেন্ডার করার পর তারপর আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর একে একে সবগুলো মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ ফালি, এরপর হচ্ছে পেঁয়াজ পাতা কুচি, হলুদ, রসুন পেস্ট, সামান্য একটু আদা পেস্ট। এরপর এই খাবারটা আসলে ঝাল যত বেশি হয় ততই মজা লাগে, কারণ এখানে এমনিতেই নারকেল দেওয়া, তো নারকেলটা যেহেতু একটু মিষ্টি, তো সেজন্য আমি এখানে ঝালটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তো আমি এখানে সামান্য পরিমাণে হচ্ছে গরম মশলাও দিয়েছি <clears throat> ঘ্রাণটা ভালো আসার জন্য, তো টেস্টটাও বাড়বে এটার কারণে। তারপর আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপরে দিয়ে দিব হচ্ছে এখানে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে আগে থেকে ব্লেন্ড করা মাছের ডিম আর নারকেলের পেস্টটা দিয়ে দিব। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। আমি আবার মাছের ডিম আর হচ্ছে নারকেলের পেস্টটা দিয়ে দিচ্ছি। এই তো তারপর আমি এই মশলাটা সবগুলো একসাথে মাছের ডিম সহ ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এইভাবে ভালো করে মিক্স করে তারপর হচ্ছে মশলাটার সাথে কষিয়ে তারপর হচ্ছে আমি এটাকে অনেকটা শুকিয়ে নেব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন সব ভিডিও দেখতে অবশ্যই আমার পেজে একটি লাইক আর হচ্ছে ফলো দিয়ে আসবেন। এই তো আমি এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। মাছের ডিমটা ভালো করে শুকিয়ে আসার জন্য অপেক্ষা করব ঢেকে। আর হচ্ছে এই পর্যায়ে যখন হচ্ছে মাছের ডিমটা শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নিব মাছের ডিমটা। তারপর ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতার সাথে আমি মাছের ডিমটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।